ভালো করে কাজ করুন, শুধু দেখবেন যে আমার মতো কোনো নির্দোষকে যেন কারুর না কারুর নির্দেশে কখনো বলি দিতে যাবেন না, তাহলে কিন্তু তার থেকে তার পরের দিনগুলো ভগবান ভালো দেন না।
সারদার এভিডেন্স নষ্ট করে Rajeev Kumar মমতা ব্যানার্জিকে এখনো বাইরে থাকার সুযোগ করে দিয়েছিলেন, তিনি প্রতিদান দিচ্ছেন।
একটার পর একটা বৃত্ত সম্পূর্ণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তৃণমূলের সরকারের। আপনারা জানেন, যারা রাজনীতি সম্পর্কে সামান্য খোঁজখবর রাখেন, যখন একটা সরকারের বৃত্তগুলো সম্পূর্ণ হতে শুরু করে তখনই কিন্তু সেই সরকারটার শেষ সময় ঘনিয়ে আসে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারেরও কি শেষ সময় ঘনিয়ে এসছে, এমনটাই কিন্তু মনে করছে অন্তত বিরোধী দলের নেতারা। আজকে আরো একটা বৃত্ত সম্পূর্ণ হয়ে গেল, সারদা চিটফান্ড মামলার বৃত্ত। সারদা চিটফান্ড মামলা গোটা ভারতবর্ষ, এই গোটা বাংলার মানুষকে কাঁদতে দেখেছিল সারদা রোজভ্যালি চিটফান্ড মামলায়। সেই সারদা চিটফান্ড কাণ্ডে অন্যতম প্রধান অভিযুক্ত ছিলেন Kunal Ghosh. তাকে প্রমোশন দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়েছিলেন তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক এবং তৃণমূলের মুখপাত্র। আর আজকে Kunal ঘোষকে যিনি কোমরে দড়ি বেঁধে জেলে পুরেছিলেন, সারদা চিটফান্ড কাণ্ডে 3.5 বছর জেল খাটিয়েছিলেন, সেই তদন্তকারী অফিসার Rajeev Kumar পরবর্তীকালে যার বিরুদ্ধেও প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছিল, প্রমাণ লোপাটের অভিযোগ করে তার বিরুদ্ধে মামলা করেছিল, তাকে আদালতে জামিন নিতে হয়েছিল, CBI তদন্ত শুরু করেছিল তার বিরুদ্ধে, সেই রাজীব কুমারও আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রমোশন পেয়ে আজকে এই রাজ্যের ডিজি, মহানির্দেশক, রাজ্য পুলিশের ডিজি। বৃত্ত সম্পূর্ণ হয়ে গেল। Kunal Ghosh কি বলছেন? যিনি তাকে কোমরে দড়ি বেঁধে জেলে পুরেছিলেন তাকেই মমতা বন্দ্যোপাধ্যায় ডিজি বানিয়ে দিলেন। কি বলছেন Kunal Ghosh? রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি আরো মারাত্মক কথা বলেছেন। কি হলো আজ, কে কি বলছেন আজকে এই বাংলার রাজনীতিতে এবং প্রশাসনে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজে আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, মানিক ভট্টাচার্য, অনুব্রত মণ্ডল, সারদা রোজভ্যালিতে মদন মিত্র, সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাপস পাল, ফিরহাদ হাকিম, সুব্রত মুখার্জি, কতজনা গ্রেপ্তার হয়েছিলেন, এখনো গ্রেপ্তার হয়ে আছেন বিভিন্ন মামলায়। কারোর জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আর তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা ধর্মতলায় বিক্ষোভ আন্দোলনে বসতে দেখেছেন? দেখেননি। কিন্তু তিনি ধর্মতলায় বিক্ষোভ আন্দোলনে বসেছিলেন এই রাজীব কুমারের বাড়িতে CBI শুধুমাত্র তল্লাশি চালাতে পৌঁছে যাবার পরেই। তখন Rajeev Kumar ছিলেন কলকাতার পুলিশ কমিশনার। পুলিশ কমিশনারের বাড়িতে CBI আধিকারিকরা তল্লাশি চালাতে গেছে এটা শোনার পরই রাজ্যের মুখ্যমন্ত্রী রীতিমতো আন্দোলনে বসেছিলেন ধর্মতলায় মঞ্চ বেঁধে।
গোটা ভারতবর্ষের মানুষ চমকে গিয়েছিল। সেই রাজীব কুমারকে এবার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য পুলিশের ডিজি বানালেন, যার বিরুদ্ধে CBI এর কিন্তু মারাত্মক অভিযোগ রয়েছে যে সারদা চিটফান্ড মামলায় এই Rajeev Kumar, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় সিট স্পেশাল ইনভেস্টিগেশন টিমের মাথায় বসিয়েছিলেন যে রাজীব কুমারকে, সেই Rajeev Kumar নাকি তথ্য প্রমাণ সবকিছু একেবারে নষ্ট করে দিয়েছেন বা সেই সমস্ত তথ্য প্রমাণ আদৌ CBI এর কাছে জমাও দেননি। আপনারা জানেন শিলংয়ে তৃণমূলের মুখপাত্র Kunal Ghosh এবং রাজীব কুমারকে সামনাসামনি বসিয়ে টানা 5 দিন জেরা করেছিল কলকাতা হাইকোর্টের নির্দেশে। এই কলকাতা হাইকোর্টে রাজীব কুমারকে সারদা মামলা থেকে আগাম জামিন নিতে হয়। আপনারা দেখেছেন সেই সমস্ত ঘটনা, CBI ছুটছে, Rajeev Kumar ছুটছে, এই ধরলো ওই ধরলো। সেই Rajeev Kumar এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য পুলিশের ডিজি। ওই যে প্রথমেই বললাম না, সারদা মামলায় যিনি প্রধান অভিযুক্ত ছিলেন সেই Kunal Ghosh, তিনিও এখন তৃণমূলের মুখপাত্র, অন্যতম সাধারণ সম্পাদক। তাকে যিনি জেলে পুরেছিলেন সেই Rajeev Kumar, তিনিও হয়ে গেলেন রাজ্য পুলিশের ডিজি। সারদা কাণ্ডে দুজনাই পেলেন প্রমোশন। ঠিক যেমন মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে গুলি চালানোর ঘটনায় যে সমস্ত আধিকারিক এবং পুলিশ আধিকারিক জড়িত ছিলেন তাদের প্রত্যেককেই প্রমোশন দিয়েছিলেন। বাংলার মেয়ে, যে বাংলার মেয়েকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে Nabanna এর সিংহাসনে বসিয়েছেন, তিনি নন্দীগ্রামে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল গুলি চালানোর, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল গুলি চালানোর নির্দেশ দেবার, তাদেরকে যেমন প্রমোশন দিয়েছিলেন, তেমনি আজকে সারদা চিটফান্ড মামলায় এই বাংলার লক্ষ লক্ষ মানুষের মা বোনদের চোখের কান্না এই বাংলা যখন দেখেছিল, সেই সারদা চিটফান্ড মামলার প্রধান দুই অভিযুক্ত আজকে প্রমোশন পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে কাছের লোক। পরিবর্তনের সরকার, তাই জন্যই তো আপনারা ভোট দিয়েছেন। Kunal Ghosh এক্স হ্যান্ডেলে লিখে দিলেন, পোস্ট করে দিলেন, তিনি লিখলেন, দেখবেন কোনো নির্দোষকে যেন শাস্তি না দেওয়া হয়। Kunal Ghosh কি করবেন বেচারা? মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন ডিজি পদে বসাবেন রাজীব কুমারকে। Kunal Ghosh তিনি ভালো করেই জানেন এই Rajeev Kumar তাকে কোমরে দড়ি বেঁধে জেলে পড়েছিলেন, 3.5 বছর জেল খাটতে হয়েছিল। কি বললেন Kunal Ghosh, আরো একবার ভালো করে বেচারা তৃণমূলের মুখপাত্রকে শুনুন আপনারা।
আমার মতো কোনো নির্দোষকে যেন কারুর না কারুর নির্দেশে কখনো বলি দিতে যাবেন না, তাহলে কিন্তু তার থেকে তার পরের দিনগুলো ভগবান ভালো দেন না।
Kunal Ghosh বলছেন, আমার মতো নির্দোষকে যেন কাউকে কারো নির্দেশে বলি দেবেন না, ভগবান ভালো করেন না। যদি আমরা ধরে নিই Kunal Ghosh নির্দোষ, তাহলে একজন নির্দোষকে জেলে পাঠিয়েছিলেন Rajeev Kumar. অর্থাৎ Rajeev Kumar আমাদের রাজ্য পুলিশের বর্তমান ডিজি, তিনি আগে নির্দোষদেরও জেলে পাঠাতেন, তাহলে এখন ডিজি হয়ে আরো উঁচু পদে বসে আর কত নির্দোষকে জেলে পাঠাবেন, অন্তত কুণাল ঘোষের মন্তব্যে কিন্তু সেটা প্রমাণ হয়ে যাচ্ছে।
আর Kunal Ghosh যদি দোষী হন, যদি নির্দোষ না হন, তাকে 3.5 বছর জেল কাটানো প্রাক্তন পুলিশ কমিশনার এখন রাজ্য পুলিশের ডিজি, যাকে সহ্য করতে হবে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের এই বক্তব্য। ভাবতে পারছেন কি অসাধারণ একটা রাজ্য সরকার চলছে। Kunal Ghosh যাকে জেলে পুরেছিলেন Rajeev Kumar, তিনি তৃণমূল শাসক দলের মুখপাত্র, আর Rajeev Kumar যার বিরুদ্ধে CBI কলকাতা হাইকোর্টে মামলা করেছিল তথ্য প্রমাণ লোপাটের, বিভিন্ন তথ্য প্রমাণ তিনি যেটা CBI কে জমা দিয়েছিলেন, পরবর্তীকালে দেখা যায় সেই সমস্ত গলার স্বর বিকৃত করা হয়েছে এবং স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন তিনি এই রাজীব কুমারের বিরুদ্ধে বিরোধীদের ফোনে আড়ি পাতার অভিযোগ আনতেন। মমতা বন্দ্যোপাধ্যায় যার বিরুদ্ধে বিরোধীদের ফোনে আড়ি পাতার অভিযোগ আনতেন, তিনি এখন রাজ্য পুলিশের ডিজি। অবিশ্বাস্য কাণ্ড। Suvendu Adhikari কি বলছেন? তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সারদা চিটফান্ড মামলায় প্রমাণ নষ্ট করে জেলের বাইরে রাখার প্রতিদান পেলেন Rajeev Kumar. কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনুন আপনারা।
কুমারকে ডিজি করা হচ্ছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, মন্ত্রিসভায় ঘোষণা।
হ্যাঁ, হবে তো। সারদার এভিডেন্স নষ্ট করে Rajeev Kumar মমতা ব্যানার্জিকে এখনো বাইরে থাকার সুযোগ করে দিয়েছিলেন, তিনি প্রতিদান দিচ্ছেন। আমি CBI কে বলবো, সুপ্রিম কোর্টে মামলা কেন উঠছে না? সুপ্রিম কোর্টে যে মামলা পেন্ডিং আছে এই মামলা তোলার ব্যবস্থা করুন, নইলে পশ্চিমবাংলার আমরা জনগণ সুপ্রিম কোর্টে যাতে মামলা ওঠে তার জন্য আমরা যা করার করব।
এই হচ্ছে আমাদের রাজ্য যেখানে পরিবর্তনের সরকার চলছে। বাংলার মেয়েকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে Nabanna এর সিংহাসনে বসিয়েছেন। সেই বাংলার মেয়ে নন্দীগ্রামে যারা গুলি চালালো সেই সমস্ত সরকারি আধিকারিক তাদেরকে আবার নিজের মন্ত্রী বানালেন, সেই সমস্ত পুলিশ তাদেরকে প্রমোশন দিলেন। আর সারদা চিটফান্ড মামলায় যারা জড়িত ছিল বলে অভিযুক্ত ছিলেন, যাদের বিরুদ্ধে Kolkata Police ও মামলা করেছিল এবং CBI ও মামলা করেছিল, তাদেরকেও এবার তিনি এক এক করে প্রমোশন দিয়ে একজনকে বানিয়েছেন নিজের দলের মুখপাত্র, আর একজনকে বানালেন রাজ্য পুলিশের ডিজি। নিজের দলের মুখপাত্রই আবার বলছেন রাজ্য পুলিশের ডিজিকে যে প্লিজ কোনো নির্দোষকে আর কারোর কথায় বলি দেবেন না। কুণাল ঘোষকে কার কথায় বলি দিয়েছিলেন Rajeev Kumar? মমতা বন্দ্যোপাধ্যায়কে কি ইঙ্গিত করলেন Kunal Ghosh? মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই কি কুণাল ঘোষকে বলে দিয়েছিলেন Rajeev Kumar? আর একজন মুখ্যমন্ত্রী, একজন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, একজন রাজ্য পুলিশের ডিজি। কি অদ্ভুত সমাপতন নয়? বৃত্ত কিন্তু সম্পূর্ণ হয়ে গেল।
এবার এই সরকারটাকে রাখবেন কি রাখবেন না, নাকি যেখান থেকে আপনারা 2011-তে তুলে এনেছেন সেই চায়ের দোকানের ফাটা টেবিলে পৌঁছে দেবেন, সেই সিদ্ধান্ত এবার আপনাদের নিতে হবে। কি বলেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যদি এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় এই প্রতিবেদন বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, শোনা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ the news বাংলার মতন এরকম অকপট সত্য আর প্রতিটি ঘটনা চোখে আঙুল দিয়ে গোটা বাংলার মানুষের সামনে তুলে ধরতে কেউ পারবে না। আর আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।